হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মচমচে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি, যা অল্প সময়ে যে কেউ তৈরি করে নিতে পারেন। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমরা প্রথমে পানি ফুটিয়ে নিব। এবার ফুটন্ত পানিতে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো হালকা পরিমাণ সিদ্ধ হয়ে আসলে এগুলোর এক্সট্রা পানিগুলো একটি টিস্যুর সাহায্যে নিয়ে নিব। এখন আমরা দিয়ে দিব 2 কাপ পরিমাণ ময়দা। এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, যাতে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ক্রিস্পি হয়। এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। একটু পরপর হালকা হালকা পানি দিয়ে দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো মেখে নিব। এগুলো কিন্তু হালকা হালকা পানি দিয়ে দিয়ে মাখতে হবে, সবগুলো একসাথে পানি দেওয়া যাবে না। এগুলো মেখে নেওয়ার পালা শেষ হলে একটি ফ্রাই প্যানে তেল গরম হয়ে আসলে একটি একটি করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিব। সবগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না। সবগুলো একসাথে দিলে একটার সাথে একটা গায়ে লেগে যাবে, তখন ফ্রেঞ্চ ফ্রাইটা মজা হবে না এবং খেতেও ভালো লাগবে না। এখন এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব যতক্ষণ না এগুলো ব্রাউন হয়ে আসে। দেখুন আমার ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালারটা কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মচমচে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি, যা অল্প সময়ে যে কেউ তৈরি করে নিতে পারেন। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমরা প্রথমে পানি ফুটিয়ে নিব। এবার ফুটন্ত পানিতে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো হালকা পরিমাণ সিদ্ধ হয়ে আসলে এগুলোর এক্সট্রা পানিগুলো একটি টিস্যুর সাহায্যে নিয়ে নিব। এখন আমরা দিয়ে দিব 2 কাপ পরিমাণ ময়দা। এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, যাতে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ক্রিস্পি হয়। এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। একটু পরপর হালকা হালকা পানি দিয়ে দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো মেখে নিব। এগুলো কিন্তু হালকা হালকা পানি দিয়ে দিয়ে মাখতে হবে, সবগুলো একসাথে পানি দেওয়া যাবে না। এগুলো মেখে নেওয়ার পালা শেষ হলে একটি ফ্রাই প্যানে তেল গরম হয়ে আসলে একটি একটি করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিব। সবগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না। সবগুলো একসাথে দিলে একটার সাথে একটা গায়ে লেগে যাবে, তখন ফ্রেঞ্চ ফ্রাইটা মজা হবে না এবং খেতেও ভালো লাগবে না। এখন এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব যতক্ষণ না এগুলো ব্রাউন হয়ে আসে। দেখুন আমার ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালারটা কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মচমচে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি।